এই জন্য বলি, দুনিয়াতে কোনো মানুষ থাকতে পারবে না, মরণ থেকে কোনো মানুষ রেহাই পাইবে না। মানুষ তুমি যেথায় যাও সেটাই তোমার পিছনে মালাকুল মউত যাবে। আপনি যেথায় যান সেথায় যাবে। এই ঘোষণা আল্লাহ পাক কোরআনে বলে দেন। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলেন, যেথায় তুমি থাকো না কেন, পৃথিবীর যেথায় তুমি থাকো, আল্লাহ পাক বলেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সুদূর দুর্গের মধ্যে বসবাস করো, যেখানে কোনো মানুষ যেতে পারে না, দুনিয়ার কোনো কিছু যেতে পারে না, এমন এক দুর্গে অবস্থান করেন বা এমন এক জায়গায় আপনি অবস্থান করেন, আল্লাহ পাক বলেন ওই জায়গায়ও মালাকুল মাউত তোমাকে তোমার জান কবজ করার জন্য ওই জায়গায় আজরাইল যাবে। মরণ থেকে আপনি বাঁচতে পারবেন না। আজকে আমরা আমাদের চোখের সামনে আমার পিতা চলে যায়, আমার চোখের সামনে আমার মা চলে যাচ্ছে, আমার চোখের সামনে আমার ভাই চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে, নানা চলে যাচ্ছে, আত্মীয় স্বজন অনেকেই চলে যাচ্ছে। আপনি আমি অনেক জানাজা পড়েছি, জানাজার নামাজ পড়েছি, ওইখানে হুজুররা বয়ান করেন মরলে কি হবে না হবে, কিন্তু বারবার শুনতেছি, বারবার মরণের ওয়াজ আমরা শুনি, কিন্তু আমাদের অন্তরে ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আপনাকে মরণকে বেশি করে স্মরণ করতে হবে। এই মরণ থেকে আপনি বাঁচতে পারবেন না। পৃথিবীতে যত মানুষ এসেছে, একদম পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কোনো মানুষ মরণ থেকে বাঁচতে পারবে না। বলেন পারবে না? না, কোনো মানুষ মরণ থেকে বাঁচতে পারবে না। মানুষ যখন ওই মানুষের মৃত্যুর সময় হবে, ওই সময় মানুষ দুনিয়া থেকে চলে যাইবে। এই জামানার মধ্যে বেশি দিন হয় নাই, আপনি আমার জামানার মধ্যে একজন ব্যক্তি ছিল, ওর নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। ওই মাইকেল জ্যাকসন তার পেশা ছিল গান বাজনা করত, নাচানাচি করত। এই মাইকেল জ্যাকসন এক একটা গান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করত। এই মাইকেল জ্যাকসন পৃথিবীতে বাঁচার জন্য 150 বছর টার্গেট নিয়েছে। বলেন কত বছর? 150 বছর।
মাইকেল জ্যাকসন বলেন, এই পৃথিবীতে আমি 150 বছর বাঁচবো, এরপরে আমার মরণ হবে। এবার 150 বছর বাঁচার জন্য মাইকেল জ্যাকসন কিভাবে 150 বছর বাঁচা যাবে এই পদ্ধতি অবলম্বন করতে লাগলেন। ওই মাইকেল জ্যাকসন একটা খাবার খাবে, এটাকেও পরীক্ষা নিরীক্ষা করে খাবারটা খায়। মাইকেল জ্যাকসন যেই পোশাকটা পরিধান একবার করে, দ্বিতীয়বার ওই পোশাকটা আর পরিধান করে না। এই মাইকেল জ্যাকসন যেই বিছানার মধ্যে একবার ঘুমায়, দ্বিতীয়বার ওই বিছানার মধ্যে ঘুমায় না, কারণ ভাইরাস চলে আসবে। অনেক মানুষ ভাইরাসে, বিভিন্ন রকমের ভাইরাসযুক্ত খাবার খাওয়ার কারণে মানুষ দুর্বল হয়ে পড়ে। এই মাইকেল জ্যাকসন এইগুলা থেকে বাঁচার জন্য মাইকেল জ্যাকসন যত পদ্ধতি অবলম্বন করা যায় সব কিছু অবলম্বন করেছে। কিন্তু আল্লাহ পাক বলেন, ও মাইকেল জ্যাকসন, তুমি 150 বছর বাঁচার টার্গেট নিয়েছ, কিন্তু তুমি দুনিয়াতে 150 বছর বাঁচতে পারবে না। কেন? আমি আল্লাহ তোমার জন্য 50 বছর আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। যখন তোমার 50 বছর হয়ে যাইবে, দুনিয়া থেকে মালাকুল মউত নামক ফেরেশতা তোমার জানটা, তোমার রূহটা কবজ করে আমার কাছে নিয়ে আসবে। ওই মাইকেল জ্যাকসনের যে চিন্তা চেতনা ছিল, এটা আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিয়েছেন, কেটে দিয়েছেন। কারণ জীবন মরণ এটা কার কাছে? আল্লাহ পাকের কাছে। 29 নম্বর পারা কোরআনে কারীমের সূরাতুল মুলকের 2 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক ওই আয়াতে কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক তিনি ওই সত্তা যিনি মরণ এবং জীবনকে সৃষ্টি করেছেন, যিনি মরণ এবং জীবন আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কেন করেছেন? কেন করেছেন? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ জীবন এবং মরণ সৃষ্টি করেছি যেন পরীক্ষা করতে পারে। আল্লাহ পাক জীবন কেন সৃষ্টি করেছে? যেন পরীক্ষা করতে পারে। এই জীবন মরণ আপনার আমাকে আল্লাহ দিয়েছেন পরীক্ষার জন্য। এবার দেখেন আল্লাহ পাক ওই আয়াতের শেষে কি বলেন? আল্লাহ পাক বলেন, আইয়ুকুম আহসানু আমালা।
ওই আয়াতে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যেন পরীক্ষা করি। কি পরীক্ষা করবেন? কি পরীক্ষা করবেন? আল্লাহ পাক বলেন যে দুনিয়াতে তোমাদের মধ্যে আমি আল্লাহর ইবাদত করে কে সবচেয়ে বেশি ইবাদতকারী হয়, কে সবচেয়ে বেশি আমি আল্লাহর ইবাদত গুজার হয়, কে সবচেয়ে বেশি আমি আল্লাহর ইবাদত করে, এই জন্যই বলুন তো আমি আল্লাহ জীবন এবং মরণ দিয়েছি। এই জন্যই আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে সৃষ্টি করেছে। কিন্তু আমরা দুনিয়াতে এই জীবন এবং মরণ নামক এই যে জীবন আমরা পেয়েছি, আমরা কি করতেছি? আল্লাহ পাকের যে বিধান দিয়েছে ওই বিধান মতে আমরা চলতেছি না। কিন্তু আল্লাহ এই সুন্দর জীবন দিয়েছে, এই সুন্দর দেহ দিয়েছে, এই জন্যই দিয়েছে। আল্লাহ পাক বলেন, আমি দিয়েছি যে তোমাদের মধ্যে আমি আল্লাহ আমল করে করে কে সবচেয়ে বেশি আমলকারী হতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জীবন দিয়েছে আমল করার জন্য। এবার আসেন যেটা বলতেছিলাম, ওই মাইকেল জ্যাকসন এই পরীক্ষা নিরীক্ষা করে চলতে লাগলো। এইভাবে যখন মাইকেল জ্যাকসনের 20 বছর বের হয়ে গেল, 30 বছর চলে গেল, 40 বছর চলে গেল, 50 বছর যখন হয়ে গেল, এবার আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক মালাকুল মউত ফেরেশতাকে বলেন, যাও, ওই মাইকেল জ্যাকসনের চিন্তা চেতনা নিয়েছিল 150 বছর বাঁচার জন্য, কিন্তু আমি আল্লাহ তার জন্য 50 বছর আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। যাও তুমি যাও, ওই মাইকেল জ্যাকসনের জানটা কবজ করে নিয়ে আসো। এবার যখন হঠাৎ করে মাইকেল জ্যাকসনের পা হাত সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে, পা হাত সবকিছু নড়াচড়া বন্ধ হয়ে যাচ্ছে, এবার কাছে ডাক্তার রয়েছে, পরীক্ষা নিরীক্ষা সবকিছু করে দেখে মাইকেল জ্যাকসন আর দুনিয়াতে নাই। পরীক্ষা নিরীক্ষা করে দেখে মাইকেল জ্যাকসনের মরণ হয়ে গেছে, দুনিয়াতে উনি বিদায় নিয়ে চলে গেছে। এই জন্য বলি, পৃথিবীতে শুধু তাই না, অসংখ্য মানুষ পৃথিবীতে বেশি দিন বাঁচার জন্য ইচ্ছা করে, করে কি করে না? দেখবেন যারাই একদম মৃত্যু মুখে পতিত, একদম অসুস্থ, অনেকেই আমি নিজে পর্যন্ত দেখেছি, মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন, মানুষ মরতে চায় না, দুনিয়াতে বেশি দিন বাঁচতে চায়, দুনিয়ার নাজ নেয়ামত বেশি করে দেখতে চায়, কিন্তু যতই চেষ্টাই আপনি করেন মরণ থেকে বাঁচা যাবে? বাঁচা যাবে না। মরণ আপনাকে ঘিরেই ধরবে, মরণ আপনার পিছনেই ছুটে বেড়াবে, আপনার পিছনে ছুটে বেড়াবে। এটা আমি বলতেছি না, আল্লাহ পাক কোরআনে কারীমের সূরাতুল জুমার 8 নম্বর আয়াত কারীমে বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আল্লাহ পাক ওই আয়াতে বলেন, নবী আপনি বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী, ও নবী আপনি বলে দেন, যারা মরণ থেকে পালায়, যারা কি করে মরণ থেকে পালায় বেড়ায়, এরকম মানুষ আছে না নাই? আছে, সবাই মরণ থেকে পালায় বেড়ায়। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন, ও নবী আপনি বলে দেন, যারা মৃত্যু থেকে পালাচ্ছে, পালায় বেড়াচ্ছে, ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ পাক বলেন, আল্লাহ ওই কথাটাকে তাগিদ দিয়ে বলে, ফাইন্নাহু মুলাকিকুম, যে নিশ্চয়ই মালাকুল মউত ওদের কাছে যাবে, নিশ্চয়ই মালাকুল মউত ওদের সাথে কি করবে, সাক্ষাৎ করবে। আপনি যতই পালান, পালায় কোথায় যাইবেন? কোন জায়গায় যেতে পারবেন না। যদি জানো, আল্লাহ পাক কোরআনে ঘোষণা করে দিয়েছে, মালাকুল মউত নিশ্চয়ই বান্দার সাথে সাক্ষাৎ এবং মোলাকাত করবে। আপনার প্রাচীন সময়কালে একজন বাদশা ছিল। ওই বাদশার 20 বছর যখন হয়েছে, ওই সময় থেকে সে বাদশাহী পেয়েছে। ওই বাদশা আপনার মিশর, ভারত উপমহাদেশ, এই রাজ্যগুলোরে তার মরণ পর্যন্ত সে রাজত্ব করেছে। এই বাদশা এত বছর রাজত্ব করেছে, একদম তার বয়স যখন 20 বছর হয়, এই সময় থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত রাজত্ব করেছে। কিন্তু দেখেন, ওই বাদশা আমাদেরকে দুনিয়া থেকে চলে যাওয়ার আগে কি শিক্ষা দিয়ে গিয়েছে, আমি বললে আপনারা বুঝতে পারবেন। ওই বাদশার নাম হচ্ছে বাদশা আলেকজান্ডার গ্রিক। এবার শুনেন, এই বাদশা যখন মরণের সময় হয়ে গেল, এই বাদশা যখন বাদশা আলেকজান্ডার বাদশার যখন মরণের সময় হয়ে উপস্থিত হলো, উপস্থিত সময় হয়ে গেল, এবার বাদশা তার প্রজা সৈন্য যারা আছে সবাইকে ডেকে আনলো। বাদশা ডেকে এনে বলে, হে প্রজারা শুনো, হে সৈন্যরা শুনো, আমি দুনিয়াতে থাকবো না, আমি বাদশা দুনিয়াতে থাকবো না, আমি বাদশার দুনিয়া থেকে গো চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। এবার বাদশা ওই তার সৈন্য এবং প্রজাদেরকে বলেন, হে শুনে রাখো, আমি বাদশা দুনিয়াতে আর থাকবো না, আমার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি বাদশা দুনিয়া থেকে চলে যাব। তবে আমি চলে যাওয়ার আগে তিনটা নসিহত তোমাদেরকে করতে চাই। আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমি বাদশার এই তিনটা নসিহত তোমরা পালন করবে। বাদশা বলেন, আমি দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে আমি চলে যাব। তবে আমি বাদশা আলেকজান্ডার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তিনটা ওসিয়ত দুনিয়াতে থাকা অবস্থায় তোমাদেরকে করে যাই। আমি বাদশা যেই দিন দুনিয়া থেকে চলে যাব, ওই তিনটা ওসিয়ত তোমরা পালন করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনেন। এই বাদশা বলেন, আমি বাদশা তিনটা ওসিয়ত করি। আমার ব্রাদার বলেন, কি বলবেন বলেন। বাদশা এক নম্বরে বলেন, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার যদি দুনিয়া থেকে মরণ হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, আমি বাদশা যে খাটিয়াতে আমাকে তুলে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, গুরুস্থানে নিয়ে যাওয়া হবে। এ শোনো শোনো, আমি বাদশাকে যে কবরে নেওয়া হবে, একটা খাটিয়া তো লাগবে। আমার ওই খাটিয়াটা আমি জীবদ্দশা থাকা অবস্থায় যেই সমস্ত ডাক্তাররা আমাকে সেবা দিয়েছে, আমার চিকিৎসা করেছে, ওই সমস্ত ডাক্তাররা আমার খাটিয়াটা বহন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা বলেন, এক নম্বর নসিহত হলো আমার, আমি দুনিয়া থেকে চলে গেলে আমাকে যে খাটিয়া করে কবরস্থানে নেওয়া যাওয়া হবে, আমার খাটিয়াটা একমাত্র বহন করবে আমি জীবিত দশা থাকা অবস্থায় যেই সমস্ত ডাক্তার আমাকে সেবা দিয়েছে, এরাই আমার খাটিয়া বহন করবে। এবার গেল এক নাম্বার, এবার গেল এক নাম্বার। দুই নাম্বার হলো, বাদশা বলেন দুই নাম্বার হলো কি? দুই নাম্বার হলো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার যত সম্পদ রয়েছে, আমার যত সোনা রূপা রত্ন এগুলো রয়েছে, আমাকে খাটিয়া দিয়ে যে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে, যত সম্পদ রয়েছে সব সম্পদগুলো ওই রাস্তায় বিলিয়ে দিবে, বিছিয়ে দিবে। যাক, সময় একদম সংক্ষিপ্ত, এদিকে আজানও দিয়ে দিচ্ছে।